Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা সুজুকি জিক্সার FI ABS আর সুজুকি জিক্সার FI ডিক্স এই ভেরিয়েন্টের গাড়ির মাইলেজ চেক করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার বাইকের ফুয়েল ক্যাপাসিটি একেবারে লো পজিশনে রয়েছে। তো আমি এই সামনের থেকে বাইকে ফুয়েল নিব এবং যেহেতু আমি একটা লং রাইডে বের হয়েছি, প্রায় দীর্ঘ 200 প্লাস রাইড করে থাকব, তো আমি 150 বা 60 কিলোমিটার পরে আবার বাইকে ফুয়েল লোড করব। তো আশা করি যে আমার বাইকের ফুয়েলের যে মাইলেজ দিচ্ছে সেটা সম্বন্ধে আপনাদের একটা ক্লিয়ার ধারণা চলে আসবে। আমি এখন অবস্থান করছি ঢাকা শহরের বিজয় সরণির পাশে যে ট্রাস্ট ফুয়েল ফিলিং স্টেশন রয়েছে, আমি এখান থেকে ফুয়েল নিব এবং ইনশাল্লাহ সুস্থ সহি সালামতে পৌঁছানোর পরে আমি আবার বরিশালের দিকে গিয়ে আবার একটা ফুয়েল নিব। তো আশা করি আপনাদের একটা ক্লিয়ার ধারণা হয়ে যাবে আসলে এই বাইকে কীরকম মাইলেজ দিয়ে থাকে। আমার বাইক অলরেডি দেখতেই পাচ্ছেন 8840 কিলোমিটার চলেছে এক বছরে। তো এক বছর পরে আসলে আমার বাইকে কীরকমের মাইলেজ দিচ্ছে এটা একটা ফুল ভিডিও আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি আমার মিটারগুলো জিরো করে নিচ্ছি, ট্রিপ এ 0 এবং ট্রিপ বি 0 করে নিলাম এবং আমার মেইন যে মিটার এটা 8840 কিলোমিটার রয়েছে। ফুয়েল আমি ফুল ট্যাঙ্ক লোড করব এবং বরিশালে যাওয়ার পরে আবার ফুল ট্যাঙ্ক নেব। এই মধ্যপথে যতটুকু ফুয়েল আমার খরচা হবে আশা করি সে সম্পর্কে আপনাদের একটা ধারণা হয়ে যাবে। ফুল করেন।
আমার ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি 12.5 লিটার মেবি, তো একটু বেশি ধরে, আমার হয়তো হাফ লিটারের মতো আছে। দেখা যাক আসলে কতটুকু। ফুয়েল লোডের সময় আপনারা অবশ্যই উপরে, যেহেতু গরমের সময়, একটু ফাঁকা রাখবেন। আমি ভিতরের যে মেটাল পার্টটা রয়েছে এই মেটাল পার্ট লেভেল পর্যন্ত আমি ফুয়েল নিয়ে থাকি। দেন আরও দেন।
আসসালামু আলাইকুম।
হয়েছে, ঠিক আছে। আপনারা চেষ্টা করবেন যে একটু ফাঁকা রাখার, কারণ ফাঁকা না রাখলে ভিতরে গ্যাস বা বুদবুদে জমে একটা সমস্যার সৃষ্টি হতে পারে। আমার এখানে 10.71 লিটার ফুয়েল এসেছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলুন দেখা যাক এর ফুয়েল ক্যাপাসিটি। আমরা অলমোস্ট বরিশাল শহরের কাছাকাছি চলে এসেছি। সেই সকালবেলা যখন আমি ফুয়েল ফিল আপ করেছিলাম, আমার বাইকে ফুয়েল নিয়েছিলাম, তখন আমার বাইকে মাইলেজ ছিল, মানে অডোমিটার ছিল 8884 এরকমের একটা, বা 8848, স্ক্রিন রেকর্ডেড রয়েছে। এবং সেই সকাল থেকে আমি বাইক রাইড করেছি 171 কিলোমিটার। তো চলুন আমি এখন আবার ফুয়েল টপ আপ করব, দেখা যাক আসলে কতটুকু ফুয়েলে আমি এই 171 কিলোমিটার বাইক রাইড করেছি। আচ্ছা ঠিক আছে, দেন। আরেকটু দেন, আরেকটু দেন, হ্যাঁ দেন, আরেকটু দেন, আরেকটু দেন, অল্প একটু দেন, অল্প একটু দেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কয় লিটার আসলো?
360 টাকা,
লিটার লিটার বলেন।
2.86।
2.86।
আচ্ছা 2.86, তো দেখা যাক, এখান থেকে রাখেন। আমরা একটা ক্যালকুলেট করে দেখি যে আসলে কতটুকু মাইলেজ দিয়েছে। বাইক রান করেছে 171 ভাগ 2.86। এটা আপনার বিশ্বাস হবে যে 59 কিলোমিটার পার লিটার, মানে অবিশ্বাস্য না এক ধরনের। এফআই যে বাইকগুলো রয়েছে, আমি এর আগেও এরকমেরই রাইড করেছি, তবে সিটি রাইডে এটা 45 বা 44 এরকমের মাইলেজ দিয়ে থাকে। ঠিক আছে বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগে থাকবে। আপনাদের একটা সম্পূর্ণ একটা ধারণা হয়ে যাওয়ার কথা আসলে বাইকের মাইলেজ সম্বন্ধে। আমার একটা জিনিস দেখাতে মনে নাই, আসলে আমার তো এটা ট্রিপ রিসেট করা ছিল, মানে জিরো করা ছিল, কিন্তু মেইন মিটারটা আসলে কত আছে এটাও একটু দেখিয়ে দিই, হয়তো আপনাদের কনফিউশন থাকতে পারে। মেইন মিটার রয়েছে 9100 না 9012 কিলোমিটার, যেটা ছিল 8848 সম্ভবত। তো আমি ট্রিপে পেয়েছি হলো